Morning everyone, তো welcome back to my channel, welcome back to my new another vlogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। শুরু করার আগে একটা কথা বলবো। দেন আজকে হচ্ছে আমার ভাই, মানে আমার মামার ছেলে ভাই, তার ছেলের অন্নপ্রাশন। আর আমি আর মা এখন যাচ্ছি একটু মার্কেটে, তো ওর জন্য কিছু জিনিস কিনবো, কিনে দেন তারপর আমি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো। আজকে একটু আলাদা ধরনের একটু এন্টারটেনমেন্ট একটু ব্লগসটা হচ্ছে। তো সো ফাইনালি চলো প্রত্যেকটা জিনিস শেয়ার করবো, প্রত্যেকটা জিনিস দেখাবো। তো চলো, আর একটা কথা বলবো, তো ওখানে মা বাড়িতে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে পুরো জিনিসটা ছোটো ধরনের হচ্ছে কিন্তু ভালো ধরনের হচ্ছে। তো প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করবো। দেন আমার অনেক প্রজেক্ট বাকি আছে, অনেক কাজ আছে, তো সে কারণে বহুত ব্যস্ততা আছে। তো দেন তারপর আমরা পুরো ভিডিও তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন মা আর আমি দুজন যাচ্ছি, চলো let's go. Actually মা আর আমি দুজন যাচ্ছি স্ট্যান্ডে। তো ওখান থেকে আমরা ভাইয়ের ছেলের জন্য জামা কিনবো। তো দেখতে থাকো। আর এটাই জানো সবাই, এটা হচ্ছে আমার বাড়ির সামনে খালের ওপর যে ব্রিজটা, আমার ছোটো একটা খাটের ফোল্ড রয়েছে, এইটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো। কি করছো? কি করছো? কি করছো তুমি? কোথায় যাবে? বনুর বাড়িতে? বনুর বাড়িতে যাবে?
দিদি ভাই,
হুম।
বট ভাই বলে দে, টাটা করে দে, টাটা।
সো আমরা এক্ষুনি গেছিলাম ডেইলি বাংলা, আর এখান থেকে নিয়ে এসেছি। আর এই দেখো কি, সো দেখতে পাচ্ছ এখানে এই জামাটা কেনা হয়েছে ওই গোপাল ভাই তার ছেলের জন্য।
ও মামি
আর এটা হচ্ছে প্যান্ট, ভালো দেখা একটু।
আজকে তার ছেলের কি সেটা বলো।
আজকে তার সাথে বলে দিয়েছি আমি, যেহেতু অন্নপ্রাশন রয়েছে। আর দেখো ওর জামা আর প্যান্ট, এটা একটা দুটো আনা হয়েছে।
থাপিস না,
এটা একটা কালারের রেড, রেড কালারের। আর ওদিকে মামামকে দেখো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে ওই জামাগুলো দেখে। আর এইদিকে আর একটা জামা আছে, সেটা হচ্ছে নীল কালারের।
ওই হাদে
এটা একটা মানে সেম ডিজাইন কিন্তু একই সেম মানে কালারটা আলাদা আলাদা রয়েছে।
কালারটা আলাদা।
এটা নীল, এটা আকাশে কালার। তো চলো, কেমন হয়েছে তোমার?
বড় হয়ে গেছে।
হ্যাঁ, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
মারিকে করবো
আমারও তো ভালো লেগেছে।
না না, মারিকে কেন বলবো, পরে রক্ষি দেবো, করবো, বড় হবো নিয়ে নিয়েছি।
না, একটু করবো না, মারি লাগবো, পরে আবার খুলে দেবো।
ও হাজার কিরকম হচ্ছে দেখো।
হয়ে গেছে, চলো। এখন আমরা মামা বাড়ি যাচ্ছি, কারণ মামার ছেলের ওর মানে গোপালের তার ছেলের অ্যাকচুয়ালি আজকে জন্মদিন, সরি মানে annaprashan, মুখে ভাত যেটা বলা হয়। তো এদিকে দেখতে পাচ্ছ, এই দেখো মামাম আর তার মা অলরেডি যাচ্ছে। আর সো আমি এখন যাচ্ছি, সব মানে বাড়ির সবাই চলে গেছে, তো কাছাকাছি, তো সেক্ষেত্রে যাচ্ছি হেঁটে হেঁটে একটু। আর এদিকে এই দেখো, চলো লেটস দেখতে থাকো, পুরো ভিডিও তোমার সাথে শেয়ার করবো, চলো। আর এইদিকে দেখতে পাচ্ছ অলরেডি আমরা আমাদের মামা বাড়ি ঠাকুরের কাছে চলে এসেছি। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এ কি গো, এ কি গো, ভালো করে বসো।
ফল কি বসে রে?
মামাম কটা বাবা, এই ওই তুই শোন শোন, আজকে কি,
পুষ্পার জন্মদিন।
আজকে কি? বস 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 বস, বসে পড়।
annaprashan.
ও মুখে ভাত, তাই তো?
হ্যাঁ।
তুই এতক্ষণ কোথায় গেছিলি?
আমি নাচতে গেছিলাম।
ও ঠিক আছে।
দেখতে পাচ্ছিস তো?
উঠানের মতন সব কিছু।
নে, যে কোনো একটা নে বাবু।
হাতেটা আবার কি হবে?
যে কোনো একটা।
পয়সাটাকে দে,
পয়সা দিতে হবে, পয়সা দিও।
পয়সা নাই বলে উঠাবি নি, পয়সা দরকার তার।
হ্যাঁ, পয়সা দিতে দরকার না, সিঁড়ি পাই পারে মোর বুড়ো যন্ত্রণা।
দে কটা খুচরা আছে দেই দিও।
খুচরা এবার নোট দাও, সে খুচরা তুলতে পারবি নি। খুচরা পয়সা লিখবো।
নে, তুলে নে, তুলে নে।
দে খুচরা পয়সা করে দে।
10 টাকা নোট লই আসো। এই তো, এই
চল যা।
সে পয়সা নাই আর উঠুছি নি।
আর সে ফুলটা আমি না হলানি পাঠি।
পিকে পিকে ওই
এই তো সোনা
আর লাগবে না, হয়ে গেছে।
পয়সা লাবনি।
ও সূর্য,
এটা কি হবে?
কানু বাবা, হাততালি মারো কানু বাবা।
একটা ভিডিও চলছে।
না তুলে ফটো, ভিডিও ভালো আসছে।
এরকম ঘুরি বাজি।
ফুল পড়ে গেছে।
বে মজা বধু ডাকলে আসো।
তুষ মজা বউ ଦିଛୁନ କାଲା।
ଚାଉଳ ଚାଉଳ ମୁଠେ ଦିଅ, ଚାଉଳ ମଥାରେ ଦିଅ, ଦୁଲପା ଘାସ
ଟାଟା।
হুম,
ଦିଅ, ଗୁବୁର ଦିଅ, ସବୁ ଟିକେ ଟିକେ ଦିଅ।
ଢୁକିଗଲା।
সে হবে, অসুবিধা নেই, সে পর।
ଗୁବୁର ଟିକେ ଦେଇଦିଅ।
Hi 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 hi.
ଗନ୍ଧ ଗନ୍ଧ ବଛ।
ওই মাথায় গোবর দিচ্ছে।
ତୋର ବି ଗୋବର ଦିଆଯିବ।
ওই
ବେ ନିଆ କାଇ ରେ?
ওই
ସେ ଘରେ ନାଇଁ ନି।
ও
କେମା ଯାଇଛି?
কটা ভাই খেয়ে নে, কটা ভাই খেয়ে নে।
ତୁମେ ଯାଅ, ତୁମେ ଚାଲି ଆସିବୁ। ତୁମକୁ ଛବି ତୋଳାନି।
সামনে মাথা এটি পিছনে
এইটুকু।
হুম, দাও ଟିକେ ଖୁଆও কি
তিনবারে খুঁজতে হয়।
তিনবার খুইতে হয়।
কালো মা।
হ্যাঁ, খাইয়ে দে, বসে বসে পড়, কি দাঁড়িয়ে করিস বলতো।
ପୁଷ୍ପତା ଟିକେ ଟିକେ ଛୁଇଁ ଦିଅ।
সোজা খাবার।
হ্যাঁ, খাইয়ে দে, খাইয়ে দে, ভালো করে খাইয়ে দে, হালকা করে। হুম। তো তারপর আমরা সবাই সত্যি কথা বলতে সবাই ওর মানে ছেলেকে, ভাইয়ের ছেলেকে সবাই খাইয়েও দিচ্ছিলো পায়েস, সবাই মিলে, বাড়ির সবাই পরিবার মিলে খাইয়ে দিচ্ছিলো। আর খুব ভালো লাগছিলো এটা যখন আমার মেয়ের ক্ষেত্রে হয়েছিল। তো সবাই যেন সবাই ব্লগ দেখেছো, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে ওর মা বাবা এখানে বসে আছে। তারপর আমি যখন উঠে পড়েছিলাম তখন মামি আমাকে একটু দাঁড়াতে বললো যে একটু দাঁড়াতো, তোমাকে আজকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেবো। তো তোমরা সবাই জানো আমরা বৈষ্ণব, তো সেক্ষেত্রে এইভাবে সাজানো হয়, বৈষ্ণব যারা হয় তারা এইভাবে সাজে। তো চলো তোমরা আমার এই সাজাটা কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে। সো অ্যাকচুয়ালি আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করা এখানে আইটেম করা হয়েছে, এইদিকে মামারও বসে গেছে, আর এইদিকে সবাই এই জায়গায় এখানে সবাই খেতে বসে গেছে। প্রত্যেকটা জিনিস তোমাদের শেয়ার করবো।
ବେ ମାଇଝିଗୁଲା ଇସ୍ତାକ ଖାବନି ତ।
আর আস্তে আস্তে তো চলো আমরা এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো।
আগে মাইলিয়ে সমাস
এই যে এই জায়গায়
আচ্ছা।
ব্যাস, এইখানে আমি বসে আছি। আর দেখো পুরো এক লেভেলে পুরো সবাই গোল হয়ে বসে গেছে। তো প্রত্যেকটা জিনিস তোমার শেয়ার করবো মামাম। ব্যাস চলো।
যে মাইকেল দবনি সব ভুল করে
ଗାଡ଼ିଟା ଭିଡ଼ିଓ କର।
কালকে আরে দিদিভাই, কালকে আমার ঘাড়ে বসে দেবো।
খাইতে দেবো কিরকম?
এত ভালো হতো না।
ଟିକେ ସରିବ ନା ସରିବ।
আমি তোমাদেরকে বলি, আমরা সবাই নিচেই বসছিলাম, কারণ আমরা গ্রাম বাংলা দিকে বাস করি। আর চলো আমরা এখানে একটু বলি, আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। তো চলো একটু বলি, আমরা যেহেতু সবাই গ্রামে বসবাস করি, তো সেক্ষেত্রে এইভাবেই বসে খাওয়া দাওয়া হয়। এটা তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করি। সো অ্যাকচুয়ালি আমাদের এখানে অলরেডি শ্যুট হচ্ছিল, তো দেখতে পাচ্ছ ইন্ডিয়া ফ্ল্যাগস। আর এই জায়গায় সবাই এস ফুড, ওদিকে যা ওদিকে যা, তো ওর কাছে ইয়ে নিয়ে যা, ওর কাছে নিয়ে যা। তো অ্যাকচুয়ালি ওই জায়গায় আমরা শ্যুট করছিলাম, শ্যুট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেটা ভিডিও তোমরা দেখতে পাবে, সেটা ভিডিও দেখতে পাবে অলরেডি বং মেদিনীপুর যে ইউটিউব চ্যানেলটা রয়েছে বা ফেসবুক পেজটা রয়েছে, তো ওই জায়গায় তোমরা এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে কালকে, আগামীকাল। অলরেডি আমি সময় চেষ্টা করবো সকাল 7টার মধ্যে আপলোড করে দেওয়ার মতো, তো চেষ্টা করছি, তো দেখা যাক। আর এদিকে ওরা সবাই নাচানাচি করছে, এখানে পুচু আর এখানে কটমা, আর ওদিকে মাম্মাম রয়েছে। আর চলো, তো প্রত্যেকটা জিনিস তোমাদের শেয়ার করবো বা বলার চেষ্টা করব। তো নাইস। সো ফাইনালি এদিকে অনেকজন চলে এসেছে, মা রোয়া রয়েছে এদিকে, এই যে কল্পনা রয়েছে, কটমান আসছে, পুচু রয়েছে, বৌদি রয়েছে। তো ইন্ডিয়ান ফ্ল্যাগস। তো আজকে একটাই কথাই বলবো, যে জয় হিন্দ, বন্দে মাতরম। কালকে অ্যাডভান্স 15 আগস্টের জন্য। আর এটা রয়েছে 78তম স্বাধীনতা দিবস। তো চলো, আর আমার তরফ থেকে anupam lifestyle ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম জানাই 78তম স্বাধীনতা দিবসে। তো বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।